নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। IISWBM, Indian Institute of Social Welfare and Business Management, 72 বছরের পুরনো একটি ম্যানেজমেন্ট কলেজ, যেটা অটোনোমাস। আজ তার বার্ষিক অনুষ্ঠান। হয়তো এটাই একমাত্র উদ্দেশ্য হতে পারত, কিন্তু যেহেতু IISWBM, তাই একটা নতুনত্ব, একটা অভাবনীয় ভাবনা সবসময় ভেবে এসেছে, আজও তাই। আজ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজের যিনি প্রিন্সিপাল অর্থাৎ অধ্যক্ষ স্বামী একচিত্তানন্দ মহারাজ এখানে আছেন। উদ্দেশ্য একটা আছে, কারণ ওই কলেজের অধ্যক্ষ এখানে কেন, নিমন্ত্রিত প্রধান অতিথি এগুলো তো আছেই, তার সাথে যেটা বিশেষ কারণ সেটা হচ্ছে একটা মৌ স্বাক্ষর, অর্থাৎ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। কি সেই মৌ? না, রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর রেসিডেন্সিয়াল কলেজে যেসব ছাত্রছাত্রী আছেন তারা আগামী দিনে যদি মনে করে একটা কোলাবোরেশন হলো নতুন এডুকেশন পলিসি অর্থাৎ এনইপির আন্ডারে, যে ওইখানকার স্টুডেন্টরা এইখানে এসে ম্যানেজমেন্ট কোর্স করতে পারবে। এক অভাবনীয় উদ্যোগ। অর্থাৎ যদি আমরা সেই অর্থে দেখি, আজকে গ্লোবালাইজেশনের যুগে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তো এক হয়ে গেছেই, কিন্তু একদম এক্সট্রিম উত্তরের সাথে এক্সট্রিম দক্ষিণের যে যোগাযোগ আজকে সম্পন্ন হলো এই মৌয়ের মাধ্যমে, এটা এক অভাবনীয় উদ্যোগ। সঙ্গে রয়েছেন রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর রেসিডেন্সিয়াল কলেজের যিনি অধ্যক্ষ স্বামী একচিত্তানন্দ। কথা বলেন তার সাথে। স্বামীজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে এই IISWBM এর সঙ্গে মৌ স্বাক্ষর করে কেমন লাগছে আর এর উদ্দেশ্যটা কি?
আমাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে, একটা গঠনমূলক সদর্থক উদ্যোগ। তার জন্য আমরা IISWM ফ্যামিলির সমস্ত সদস্য যারা আছেন, বিশেষ করে ডিরেক্টর স্যার রয়েছেন, তাকে আমরা নমস্কার জানাই। আর উদ্দেশ্য হচ্ছে Academic Collaboration. আমরা জানি নতুন শিক্ষানীতিতে NEP 2020-তে সামার ইন্টার্নশিপের উপরে খুব জোর দেওয়া হয়েছে। তো সেই কারণে আমরা বিভিন্ন অর্গানাইজেশন, ইন্ডাস্ট্রি এবং management institute, higher education institute সব যেখানে যেখানে সম্ভব এক্সপ্লোর করা, সামার ইন্টার্নশিপের জন্য MOU করা, সেগুলো আমরা চেষ্টা করছি। তারই একটা অঙ্গ হিসেবে আজকের এই MOU করা হলো। তার সঙ্গে অবশ্যই আমরা একাডেমিক সিম্পোসিয়া, সেমিনার, ওয়ার্কশপ এগুলোর সুবিধেও আমরা দুটো ইনস্টিটিউটে পেতে পারবো। আমাদের কলেজে রিসার্চ উইং রয়েছে, বিবেকানন্দ সেন্টার ফর রিসার্চ, সেখানেও যদি কখনো আমাদের ম্যানেজমেন্ট স্টাডিজ শুরু হয় এবং সেখানে রিসার্চ যদি শুরু হয়, তাহলেও এই ইনস্টিটিউটের ছাত্র ছাত্রীরা গিয়ে ওখানে রিসার্চ করতে পারবেন, বা উল্টোটাও হতে পারে। পরবর্তীকালে আমরা কমার্সে বিকম অনার্স কোর্স শুরু করার কথা ভেবেছি। ম্যানেজমেন্ট স্টাডিজও আপাতত সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা কোর্স শুরু করার পরিকল্পনা আমাদের রয়েছে। সেখানেও আমরা নিশ্চিতভাবে এই মুভের মাধ্যমে এই যে বৃহৎ ইনস্টিটিউট, তার থেকে উপকৃত হতে পারবো, এই বিশ্বাস আমাদের রয়েছে।
NEP 2020 শিক্ষা ব্যবস্থাকে কতটা উন্নতির দিকে নিয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
না, এটা তো একটা বৃহত্তর প্রেক্ষিতে বিচার করতে হবে। এখন পরিবর্তন এবং পরিবর্ধন এটা একটা ক্রমিক প্রক্রিয়া। ভবিষ্যতই বলতে পারবে আমরা এতে কতখানি উপকৃত হলাম, কতখানি উন্নত হলাম। এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আমাদের সামনে এসে উপস্থিত, সেগুলোকে অ্যাড্রেস করাই আমরা প্রাথমিক কর্তব্য বলে মনে করছি। এই 4 বছরের ডিগ্রি প্রোগ্রাম শুরু হওয়ার ফলে তার আমাদের ইনফ্রাস্ট্রাকচারও অনেক আপগ্রেডেশন যেমন করতে হচ্ছে, তার পাশাপাশি এই ধরনের MOU, linkage, collaboration এগুলো আমাদের বাড়াতে হচ্ছে। এখানে এটা একটা পজিটিভ দিক নিঃসন্দেহে। এক্সপানশন, স্বামীজি প্রসারণের কথা বলেছিলেন, expansion is life, সেই সুযোগ নিশ্চয়ই এটা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে।
আজকে তো একটা নতুন পদক্ষেপ নিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজ। আগামী লক্ষ্য?
আগামী লক্ষ্য আমাদের যেটা বলছিলাম যে ম্যানেজমেন্টের উপরে আপাতত সার্টিফিকেট কোর্স দিয়ে আমরা শুরু করার কথা ভেবেছি। ইউজিসি চেয়ারম্যান আমাদের সেভাবে মানে পজিটিভ একটা ইন্ডিকেশন দিয়েছেন যে অটোনোমাস কলেজগুলো সেরকম খুলতে পারে। পরবর্তীকালে যদি ডিপ্লোমা কোর্স বা ফার্দার ডিগ্রি কোর্স খোলা যায়, সেই কথাও নিশ্চয়ই যথাসময়ে আমরা চিন্তা করব।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা আপনি দিতে চান?
না, বার্তা নিঃসন্দেহে আমরা আজকে খুব আনন্দিত। এই একটা বড় পরিসরে এসে আরো বেশি রামকৃষ্ণ মিশন তার কাজের যে জগৎ সেটা আরো প্রসারিত করতে পারলো, আমরা আনন্দিত। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, সবাই আজকে প্রার্থনা করি।
অর্থাৎ যেমনটা স্বামীজি জানালেন যে স্বামীজি প্রসারণের কথা বলেছিলেন, সেই পদাঙ্ক অনুসরণ করেই ধীরে ধীরে প্রসারিত হচ্ছে রামকৃষ্ণ মিশনের বিভিন্ন আঙ্গিকের পদক্ষেপ, বিশেষত শিক্ষা ব্যবস্থা।
আরেকটি কথা, আমাদের ইতিমধ্যেই এই কলেজে যারা ফ্যাকাল্টিরা রয়েছেন বা অ্যালামনিরা রয়েছেন, তাদের উদ্যোগে আমাদের কলেজে এনার্জি ম্যানেজমেন্টের উপরে একটা SEC course, skill enhancement course কিন্তু অলরেডি হয়ে গেছে নরেন্দ্রপুরে। আসলে তারই একটা বিবর্তন হিসেবে, নেক্সট স্টেপ হিসেবে আজকের এই এমওইউটা স্বাক্ষরিত হল।
ভিডিও জার্নালিস্ট নিজার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।